AJKE JANO YouTube চ্যানেলে আপনাকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে খুবই একটি সুসংবাদ সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, রেশনে আরও বেশি খাদ্যশস্য পাবেন দশের বেশি সদস্য থাকা পরিবারগুলি। উদ্যোগী রাজ্য। এবার কিন্তু দশের বেশি সদস্য থাকা পরিবারগুলি আরও বেশি করে খাদ্যশস্য পাবেন রেশন দোকান থেকে। কোন কোন অতিরিক্ত খাদ্যশস্য পাবেন রেশন দোকান থেকে, এ বিষয়ে কি কি আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানুন আজকে এই ভিডিও থেকে। যারা আজকে জানো ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, বলা রয়েছে আপডেটে পরিবারের দশ জনের বেশি সদস্য আছেন, অন্ত্যোদয় অন্ন যোজনার আওতাভুক্ত এমন রেশন গ্রাহকদের যে পরিমাণে খাদ্যশস্য দেওয়া হয় তা যথেষ্ট নয় বলেই মনে করছে খাদ্য দপ্তর। তাই দপ্তর এই পরিবারগুলিকে আরও বেশি পরিমাণে খাদ্যশস্য দিতে উদ্যোগী হয়েছে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে যে সকল গ্রাহকেরা অন্ত্যোদয় অন্ন যোজনার আওতাভুক্ত রয়েছেন তাদের যে পরিমাণে খাদ্যশস্য দেওয়া হয় সেটা যথেষ্ট নয় বলে মনে করছে খাদ্য দপ্তর। তাই আরও অতিরিক্ত খাদ্যশস্য দেওয়ার একটা উদ্যোগী নেওয়া হচ্ছে খাদ্য দপ্তরের তরফে, এমনটাই কিন্তু আপডেটে জানানো হয়েছে। এই লক্ষ্যে দুটি প্রস্তাব কার্যকর করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে দপ্তরের রিফর্ম সেলকে। হয় দশজনের বেশি সদস্য থাকা অন্ত্যোদয় পরিবারগুলিকে দুটি ভাগে ভাগ করে দিতে হবে, অথবা এরকম পরিবারের কিছু সদস্যকে অন্য কোনো রেশন প্রকল্পের আওতাভুক্ত করতে হবে। প্রসঙ্গত, অন্ত্যোদয় গ্রাহকেরা কেন্দ্রীয় সরকারের খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় পরিবার পিছু মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকেন। পরিবারে কতজন সদস্য আছে তার উপর খাদ্যশস্যের পরিমাণ নির্ভর করে না এই কার্ডধারীদের। কিন্তু কেন্দ্রীয় প্রকল্পের আওতায় থাকা অন্য গ্রাহকদের জন্য মাসে মাথাপিছু পাঁচ কেজি করে চাল গম বরাদ্দ হয়। সূত্রের খবর, পরিবারের সদস্য সংখ্যা মাত্র এক, এমন তিন লক্ষেরও বেশি অন্ত্যোদয় কার্ড বাতিলের প্রক্রিয়া শুরু করেছে খাদ্য দপ্তর। তারই ধারাবাহিকতায় নয়া এই নিয়ম আনার সিদ্ধান্ত হয়েছে। তবে দেখুন, এখানেই কিন্তু বলা রয়েছে খাদ্য দপ্তরের সাম্প্রতিক পর্যালোচনা বৈঠকে আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কোনো রেশন গ্রাহকের আধারের ইকেওয়াইসি না হলেও তার কার্ড নিষ্ক্রিয় করার ব্যাপারে সতর্ক থাকতে হবে। অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার ইকেওয়াইসি করা না থাকলেও রেশন কার্ড বাতিল করা যাবে না। কেননা কোনো প্রকৃত গ্রাহকের কার্ড নিষ্ক্রিয় করে তাকে খাদ্য সামগ্রী পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না কোনো অবস্থাতেই। প্রকৃত রেশন গ্রাহক হওয়া সত্ত্বেও কোনো কারণে হয়তো তিনি ইকেওয়াইসি করতে পারেনি। All India fair price shop dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, খাদ্য দপ্তরের এই উদ্যোগ খুবই প্রশংসনীয়। বয়সজনিত ও অসুস্থতার কারণে অনেক গ্রাহকের ইকেওয়াইসি করানো সম্ভব হয় না, কিন্তু এরকম অনেক গ্রাহকের কার্ড নিষ্ক্রিয় করে দেওয়ায় বরাদ্দ বন্ধ হয়ে যায়, তার হবে না। প্রসঙ্গত, রাজ্যের রেশন গ্রাহকদের সাতানব্বই দশমিক সাঁইত্রিশ শতাংশেরই ই কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন খাদ্য দপ্তর। পশ্চিমবঙ্গ এ ব্যাপারে রাজ্যগুলির মধ্যে উপরের দিকেই রয়েছে বলে ইতিমধ্যে খবর। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে যাদের অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড রয়েছে বা অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ডধারী যারা যারা রয়েছেন তাদের অতিরিক্ত আরও খাদ্য সামগ্রী দেওয়ার কিন্তু একটা উদ্যোগ নেওয়া হচ্ছে খাদ্য দপ্তরের তরফে।
কেননা খাদ্য দপ্তর বিবেচনা করে দেখেছে অন্ত্যোদয় অন্ন যোজনার আওতায় যে রেশন কার্ডধারীরা রয়েছেন তাদের যে পরিমাণে খাদ্যশস্য দেওয়া হয় তা যথেষ্ট নয়, এর থেকে আরও অধিক পরিমাণে খাদ্যশস্য দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে যাদের এখনো পর্যন্ত রেশন কার্ডের সঙ্গে ই কেওয়াইসি করানো হয়নি তাদের রেশন কার্ড কিন্তু বাতিল করা হবে না। কেননা দেখা গিয়েছে অনেক প্রকৃত গ্রাহক থাকার সত্ত্বেও অনেকের কিন্তু ই কেওয়াইসি না থাকা সত্ত্বে কি হয়েছে, কার্ডগুলিকে বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে গ্রাহকেরা কিন্তু রেশন সামগ্রী থেকে বঞ্চিত হচ্ছে। তো এই সকল বিষয় নিয়ে খাদ্য দপ্তর খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এই দিনের বৈঠকে। তো কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে সমস্তটাই জানতে পারলেন, কারা অতিরিক্ত খাদ্য সামগ্রী পাবেন সেটাও বুঝতে পারলেন। ভিডিওটি শেষ করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী খবর পাওয়ার জন্য।